দাও, জড়িয়ে দাও। এই ঢাকা না দিল্লি। খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই। খুনি হাসিনা গেলি কই? এই ঢাকা না দিল্লি। এই আপোষ না সংগ্রাম। সংগ্রাম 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 সংগ্রাম। এই আপোষ না সংগ্রাম। সংগ্রাম সংগ্রাম। আপোষ না সংগ্রাম। সংগ্রাম সংগ্রাম। খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। আগুন জ্বালাও একসাথে। দুর্নীতিবাজের রাস্তা না। ভেঙে দাও, পুড়িয়ে দাও। ভেঙে দাও, পুড়িয়ে দাও। ভেঙে দাও, পুড়িয়ে দাও। খুনি হাসিনার রাস্তা না। ভেঙে দাও, পুড়িয়ে দাও। খুনি হাসিনার রাস্তা না। ভেঙে দাও, পুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না। ভেঙে দাও, পুড়িয়ে দাও। যুবলীগের রাস্তা না। ভেঙে দাও, পুড়িয়ে দাও। এ ছাত্রলীগের রাস্তা না। ভেঙে দাও, পুড়িয়ে দাও। এ ছাত্রলীগের রাস্তা না। ভেঙে দাও, পুড়িয়ে দাও। যুবলীগের রাস্তা না। ভেঙে দাও, পুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না। ভেঙে দাও, পুড়িয়ে দাও। খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। আগুন জ্বালাও একসাথে। এই বাংলায় হবে না। খুনি হাসিনার রাস্তা না। দুর্নীতিবাজের রাস্তা না। দিল্লি। খুনি হাসিনার রাস্তা না। ভেঙে দাও, পুড়িয়ে দাও।
দাবি আদায়ের জন্য এই মাঠে ময়দানে কেন বারবার আসতে হবে? আমি বলতে চাই, এই সরকার বিপ্লবী সরকারের ভূমিকা পালন করতে হবে। আমরা বিপ্লবী ছাত্র জনতা এখনো মাঠ ছেড়ে যাই নাই। আমরা প্রয়োজনে আমরা বারবার মাঠে আসব এবং আমাদের দাবিগুলো যদি মানে মেনে না নেয় এই বিপ্লবী সরকার, যদি তাদের তারা নিজ থেকে যদি আমাদের এই দায়গুলা এবং আমাদের যেই আমলিক ফ্যাসিস্ট তাদেরকে আবার পুনর্বাসন করার চিন্তা ভাবনা তারা করতেছে, আমরা চাই এই বিপ্লবী সরকারের ভূমিকা নিয়ে তারা যেন তাদেরকে শাস্তির আওতায় এনে তাদেরকে চাকরিচ্যুত করে। এখনো কেন তারা চাকরিতে বহাল রয়েছে? অথচ আমরা যাদের জন্য এই বাংলার মানুষের জন্য আমরা স্বাধীন করেছি দ্বিতীয়বারের জন্য, কিন্তু এই স্বাধীনতার সুফল আমরা পাচ্ছি না। প্রিয় ভাইরা, আমরা জানাতে চাই, যারাই এখনো পুনর্বাসন করতেছে আমলিদেরকে এবং চাচ্ছে এসি ডিসি বা যারাই এখনো কাজে মানে বিলম্ব আছে, তারা কেন কেন তাদের আওয়ামী লীগদেরকে পুনর্বাসন করতে চায়? অথচ আমাদের দাবি হচ্ছে আমাদের এই রায়পুর উপজেলায় এই যে ইউনিয়নের সাবজেক্ট তাদের দুর্নীতিগুলা এখনো তারা আওয়ামী লীগ সরকারকে সাথে নিয়ে দুর্নীতিগুলা করে যাচ্ছে, কিন্তু আমরা চাচ্ছি এরা যেন আর সামনে আগামীতে এইভাবে যেন দুর্নীতিগুলো না করতে পারে এবং এই এই স্যারদেরকে যেন এই ইউনিয়ন সাহেবদেরকে মানে পদত্যাগ করে আমাদেরকে ভালো একজন শিক্ষিত সুশিক্ষিত ইউনিয়ন যেন আমাদের এই রায়পুর উপজেলায় দেয়, আমরা যেন ভালোভাবে এই।
এ কি এর কোন পোস্টে আছে? এই যে এই লোকে কোন পোস্টে আছে? বুঝতেছি, এটা তো পদত্যাগ করতেছে। কোন পোস্টে আছে? উপজেলা পর্যায়ে কি কি পোস্ট, কি পোস্ট? না, এমনি প্রতিনিধি হয় না।
রায়পুর উপজেলার ইউএনও উপজেলা নির্বাহী কর্মকর্তার অপসারণের দাবিতে আজকে তারা রাজপথে নেমেছে।
মাইক লাগান না, মাইক লাগান না তো।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলা কমিটির পক্ষ থেকে তাদের এই দাবিকে সংহতি জানাচ্ছি, সমর্থন জানাচ্ছি এবং অবিলম্বে অতি দ্রুত রায়পুর উপজেলার ইউএনও এর পদত্যাগ দাবি করছি।
আপনারা জানেন, পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনার পতনের পরে আমরা রাষ্ট্র সংস্কার এবং মেরামতের কাজে নেমেছি। তো রাষ্ট্র সংস্কার ও মেরামতের কাজে নামতে গিয়ে আমরা দেখেছি যে প্রশাসনের পর্যায়ে বিভিন্ন স্বৈরাচারের দোসর এখনো রয়ে গিয়েছে। তো আজকের যে আন্দোলন বা আমাদের মানববন্ধনের বিষয়, আমাদের লক্ষ্মীপুরের সদর উপজেলা রায়পুরের রায়পুর ইউনিয়ন পরিষদের যে উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওনার বিরুদ্ধে নানান অভিযোগ সেই আওয়ামী লীগের আমল থেকে দলীয়করণ সহ বিভিন্ন সরকারি প্রকল্প এবং আর্থিক লুটপাট সহ নামে বেনামে বিভিন্ন অন্যান্য অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন টাকা লেনদেনের অভিযোগ ওনার বিরুদ্ধে রয়েছে। তো আমরা আজকে যে কর্মসূচি মানববন্ধন এবং জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান, আমরা জেলা প্রশাসকের মাধ্যমে জেলা প্রশাসক স্যার মহোদয়কে ওনার মাধ্যমে আমরা যে স্মারকলিপিটা এটা আমরা পৌঁছে দেব প্রধান উপদেষ্টার নিকট। তো আমরা আজকে স্মারকলিপি গ্রহণ কর্মসূচি এবং মানববন্ধন গ্রহণ কর্মসূচি পালন করছি। তো আজকে যে আমরা আজকে আমরা ক্ষুদ্র পরিসরের প্রোগ্রামটি আয়োজন করেছি। তো আমরা আজকে প্রোগ্রাম থেকে ওনাকে বলে দিতে চাই, আপনি অতি দ্রুত নিজ জায়গা থেকে পদত্যাগ করুন, নাহলে আমরা ইনশাল্লাহ বৃহৎ পরিসরে আগামীতে আরো বড় আন্দোলনের ডাক দিব ইনশাল্লাহ। যদি যদি প্রয়োজন পড়ে আমরা রায়পুর উপজেলা পরিষদ আমরা ঘেরাও কর্মসূচি দিব যদি আমাদের প্রয়োজন পড়ে। তো আমরা তো আমরা আশাবাদী যে জেলা প্রশাসক মহোদয় আমাদের কথা শুনবেন এবং এই দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাংবাদিক ভাইরা, আজকের যে ছাত্র ছাত্রদের উদ্যোগে আজকের এই রায়পুর উপজেলা দুর্নীতির অভিযোগে আজকের মানববন্ধনের উপস্থিতি যারা আছেন সবার প্রতি সংগ্রামী সালাম রেখে আমি শুরু করতেছি। আমি ফ্যাসিস্ট শেখ হাসিনা এখনো গডফাদার হিসাবে বিভিন্ন কার্যালয়, বিভিন্ন থানাতে, বিভিন্ন দুর্নীতির ভিতরে ওয়ার্ড ইউনিয়ন বলেন যাই বলেন না কেন, প্রতিটি ইয়ার ভিতরে এখনো গডফাদার হিসাবে এক একটা তন্ত্র করে রাখছে। আবারও সে মাফিয়া তন্ত্র কায়েম করতে চাচ্ছে বাংলার জমিনে। সাধারণ সাধারণ ছাত্রদের জনতায়, সাধারণ সাধারণ ছাত্রদের দাবিতে এই বাংলা আবার নতুন করে আমরা স্বাধীন বাংলা পাইছি। কিন্তু বেসিক খুনি হাসিনা এখনো আবারও গডফাদার প্রতিটি কর্মীতে, প্রতিটি প্রশাসনিকভাবে ঢুকে ঢুকে এখনো আবারও সে মাফিয়া তন্ত্র এই বাংলাদেশকে কায়েম করার লক্ষ্যে কাজ করতেছে ইন্ডিয়া বসে বসে। তা আমরা চাচ্ছি
আপনারা সরাসরি বলেন কি আপনারা কি দাঁড়াইছেন কেন, কার অপারেশনের জন্য দাঁড়াইছেন সেটা না একটু হ্যাঁ বলেন।
আজকে আমাদের দাবি রায়পুর উপজেলা নির্বাহী রায়পুর উপজেলা নির্বাহী নির্বাহী অফিসার অফিসার ওনার পদত্যাগের দাবি জানাচ্ছি। উনি স্বৈরাচার স্বৈরাচারের দোষর থাকা অবস্থায় উনি পদে বহাল ছিলেন। এখনও এই চব্বিশের গণঅভ্যুত্থানে ছাত্র আন্দোলনের বিজয়ের পরে উনি কীভাবে এখনও সে আসন দিয়ে বসে থাকে, আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সে কীভাবে এখনও এখানে, তা আমরা অবিলম্বে তার পদত্যাগ চাচ্ছি, অবিলম্বে তার পদত্যাগ চাচ্ছি।
অবিলম্বে পদত্যাগ চাচ্ছি।
তিনি যদি পদত্যাগ না করেন, আমরা এখন ক্ষুদ্র পরিসরে আমরা আন্দোলন করেছি, ভবিষ্যতে আমরা বৃহৎ বৃহত্তর আমরা আন্দোলন করবো, আন্দোলন কর্মসূচি দিব। আমরা এই চব্বিশের গণঅভ্যুত্থানে যে স্বাধীনতা এনেছি, এটা ছাত্রদের স্বাধীনতা, জনগণের স্বাধীনতা। এই স্বাধীনতায় এই স্বাধীনতায় করাপ্টেড ব্যবস্থার কোনো লোক থাকতে পারবে না, করাপ্টেড ব্যবস্থার কোনো কোনো সরকারি কর্মকর্তা থাকতে পারবে না। আমরা চাই অতীতের যারা করাপ্টেড কর্ম সরকারি কর্মকর্তা ছিল তাদের সকলের পদত্যাগ। এখন আমরা এই সেই সুবাদে সেই সূত্র ধরেই আজকে রায়পুর উপজেলা নির্বাহী নির্বাহী ইমরান হোসেনের পদত্যাগ পদত্যাগের দাবি নিয়ে আমরা আসছি। আমরা অতি অতি বিলম্বে অতি সত্বর তার পদত্যাগ চাই, তার তার পদত্যাগ দাবি করি। তার পদত্যাগ না হলে আমরা আবারও রক্ত দেব, বাংলার জমিনে আবারও রক্ত দিব।
প্রয়োজনে আবু সাইদের মতো আবারও বাংলার জমিনে রক্ত দিব আমরা সবাই।
রক্ত দিতে আমরা রাজি আছি, রক্ত দেওয়ার জন্য আমরা এসেছি, রক্ত দিয়েই যাব। আমরা চাই বাংলার স্বাধীনতা, বাংলার মুক্তি, বাংলার করাপ্টেড ব্যবস্থাকে দূর করতে। আমরা বৈষম্য দূর করতে এসেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা আমাদের অনেক মায়ের বুক খালি হয়েছে, আমরা আবারও রক্ত দেবো প্রয়োজনে। কিন্তু হাসিনা সরকার ক্ষমতা থাকা অবস্থায় যে করাপ্টেড ব্যবস্থাগুলো ছিল এগুলো আমাদের দূর করতেই হবে। এগুলো দূর করার জন্যই আমরা এখনও আছি, রাস্তায় আছি, থাকবো ইনশাল্লাহ।